আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখাবো কিভাবে Exness ট্রেডিং অ্যাকাউন্ট দিয়ে মেটাট্রেডার ফোর টার্মিনালে লগ ইন করবেন। শুরু করতে Exness হোম পেজে যান এবং প্ল্যাটফর্মে ক্লিক করুন। মেটাট্রেডার ফোর নির্বাচন করুন এবং অ্যাপ ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। এটি চালু করার পরে ফাইলে ক্লিক করুন, তারপরে ট্রেড অ্যাকাউন্টে লগ ইন করুন এবং আপনার ট্রেডিং অ্যাকাউন্টের জন্য লগ ইন, পাসওয়ার্ড এবং সার্ভার লিখুন। অ্যাকাউন্টের তথ্যের অধীনে আপনার পার্সোনাল এরিয়ায় আপনার ট্রেডিং অ্যাকাউন্টের জন্য আপনার লগ ইন এবং সার্ভার দেখুন। আপনি যদি ট্রেডিং পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, নতুন একটি সেট করতে ট্রেডিং পাসওয়ার্ড পরিবর্তনে ক্লিক করুন। রিড অনলি অ্যাক্সেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে শুধুমাত্র এই ট্রেডিং অ্যাকাউন্টটি দেখতে ও পর্যবেক্ষণ করতে পারবেন, কিন্তু কোনো ট্রেডিং ফাংশন উপলভ্য হবে না। আপনার অ্যাকাউন্ট তথ্য সেভ করুনে টিক দিয়ে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের ক্রেডেনশিয়ালগুলো মনে রাখতে মেটাট্রেডার ফোরকে সেট করতে পারেন। আপনি আপনার প্রশংসাপত্র প্রদান করার পর সফল হলে আপনি একটি বিজ্ঞপ্তির শব্দ শুনতে পাবেন। এটাই আপনি এখন আপনার Exness ট্রেডিং অ্যাকাউন্ট দিয়ে মেটাট্রেডার ফোরে লগ ইন করেছেন। ট্রেডিং প্ল্যাটফর্মের নিচে ডান দিকে অবস্থিত স্ট্যাটাস কাউন্টার থেকে সংযোগ অবস্থা পরীক্ষা করতে পারেন। এক্সনেসকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ।